কর্ম যত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা। আজ আলোচনা করব যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের জন্মকুণ্ডলিতে থাকা বিভিন্ন গ্রহের ভাবের যে অবস্থানগুলো জাতক জাতিকার জীবনে থাকে এবং বিভিন্ন দিকের পূর্বাভাস, যেটার উপর আমরা বেশিরভাগ আমরা নজর দিয়ে থাকি যে জাতকটি জীবনে কতটা উন্নতি করতে পারবে বা তার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবে। সেটি হচ্ছে জন্মছক পর্যালোচনা করার সময় গ্রহের অবস্থান বা অধিপতি গ্রহ বা দশা অন্তর্দশা ইত্যাদি বিষয়গুলো আমরা নজর দিই এবং জন্মছকে থাকা ভাবের যে অবস্থানগুলো সেটি জাতকের কর্মের প্রভাব কতটা প্রসার বৃদ্ধি করবে এবং তার মানসিক স্থিতি কেমন হবে বা জাতক এডুকেশন বা শিক্ষায় কতটা মনোযোগ দিয়ে নিজেকে জীবনে প্রতিষ্ঠা করবে, প্রতিষ্ঠাতা নেবে এবং নিজের কর্মের দক্ষতা বা নিজের শারীরিক ভাব কেমন থাকবে, শারীরিক ক্ষমতার দ্বারা নিজেকে পরিশ্রম করে কতটা সফল হবে জীবনে। এছাড়া জীবনের বিভিন্ন দিকের পূর্বাভাস আমরা বিবেচনা করি এবং জন্মছকের তার তত্ত্ব অনুযায়ী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের পার্শ্ববর্তী বন্ধু বান্ধবের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।